শুধু বিজেপির কর্মী আর সরাসরি ধর্মকে যেভাবে আক্রমণ তিনি করছেন খেলাফত কমিটির অনুষ্ঠানে গিয়ে কমপ্লিটলি একটা রিলিজিয়াস অনুষ্ঠান সেখানে তিনি প্রথমত দেখুন আমরাও যারা ঈদের শুভেচ্ছা জানিয়েছেন তাদেরকে প্রতি শুভেচ্ছা জানিয়েছেন সমস্যা কিছু নেই কিন্তু আমাদের হরিনাম সংকীর্তন বা ভাগবত কথায় যেমন অন্য ধর্মের লোকেরা আসা উচিত নয় আমরা আহ্বানও করি না আমাদের মন্দির নির্মাণ হয় আমাদের অর্থে সরকারি অর্থ নিই না অন্য ধর্মের অর্থও নিই না ঠিক অন্য ধর্মের ক্ষেত্রেও তাদের যখন ধর্মীয় রিলিজিয়াস অনুষ্ঠান হবে সেই ধর্ম যারা পালন করেন তাদেরই থাকা উচিত মমতা ব্যানার্জি বিধানসভায় দাঁড়িয়ে আমাকে কাউন্টার করার জন্য বলেন আমি ব্যানার্জি আমি শিব ঠাকুরের দিকে মাথা করে ঘুমাই আমি ব্রাহ্মণ বাড়ির কন্যা এগুলো বলার পরে তিনি কি করে খেলাফত কমিটি আয়োজিত অনুষ্ঠানে যান এক নম্বর দ্বিতীয় কথা আমি ইসলাম ধর্ম সম্পর্কে বেশি জানি না কিন্তু আমি যেটুকু জানি সেখানে তাদের নারীরা আলাদাভাবে ধর্ম পালন করে পুরুষরা আলাদাভাবে ধর্ম পালন করে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা নারী তাকে কীভাবে সেখানে অ্যালাউ করেন আর যদি খেলাফত কমিটি করে থাকেন আমরা নয় সাম্প্রদায়িক পার্টি হিন্দুদের পার্টি গর্বিত হিন্দু বিজেপি কোনো অসুবিধা নেই তাহলে সে কুল আপনাদের তো কংগ্রেস আছে পার্টি আছে তাদেরকে বা সেখানে খেলাপথ কমিটি তারপরে যে ভাষাতে তিনি আক্রমণ করেছেন হিন্দু ধর্মকে গঙ্গা ধর্ম বলে ও বলছেন ওরা দাঙ্গা করতে এলে আপনারা তাড়িয়ে দেবেন আরে হিন্দুরা কোথাও ডাঙ্গা করে না আমি যে মাটিতে দাঁড়িয়ে আছি এখানে রূপুর শর্মার একটি মন্তব্য নিয়ে এই বেথুয়া এবং নাকাসিতে নাকাসি কি হয়েছিল সবাই জানে 2022 সালে আমাকে এখানে ঢুকতে দেওয়া হয়নি আমি ধুবুলিয়াতে সভা করেছি পরে আবার অনুমোদন নিয়ে এখানে আমাকে সভা করতে হয়েছে আরে বেছে বেছে হিন্দুদের দোকান ভাঙা হয়েছে এবং নাকাশিপাড়া রেল স্টেশনকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল হিন্দুরা কোথাও করে না এসব জিনিস হিন্দুরা মথাবাড়িতেও করেনি নওদাতেও করেনি বেলডাঙ্গাতেও করেনি আমাদের সংস্কৃতি কালচার এগুলো শেখায় না বলেছে দাঙ্গা করে হিন্দু দাঙ্গা করে পলিটিক্যাল পার্টিরা আমরা আছি আপনাদের পাশে আমি আছি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে দিদি আছেন ফলে আপনাদের কোনো চিন্তা নেই দাঙ্গা করে পলিটিক্যাল পার্টিরা দাঙ্গা করে পলিটিক্যাল পার্টি মুনি উনি বিজেপি ইঙ্গিত করে সব কথা বলেছেন ও ক্ষমার কথা বলেছেন ধর্ম বলে হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে পার্টিটা পশ্চিমবঙ্গে আছে পুলিশের পুলিশকে যদি এ জন্য নির্বাচন কমিশন নির্বাচনের সময় রাজীব কুমার মনোজ বর্মার বাহিনীর হাতে যদি শিকল লাগিয়ে দেয় বাংলার জনগণ হিন্দু জনগণ তারা প্রস্তুত আছেন সুদে আসলে হিসাব তুলে নেওয়ার হাতে লাঠি বারো হয়েছে এরপরে আমরা সময় মতন ঠিক বুঝে নেব আর এ কথা অনেক লোককে বলতো উনিশশো সালে যখন অটলজি দুজন জিতেছিলেন তখনও অনেকে এসব কথা বলতো লোকসভা নির্বাচনের পরও বলেছে তো শুরু হয়ে গেল সাফ করে দেবো হরিয়ানায় তার উত্তর পেয়েছেন মহারাষ্ট্র তার উত্তর পেয়েছেন সাতাশ বছর পরে দিল্লিতে উত্তর দিয়ে দিয়েছে সব দম্ভ বেশিক্ষণ চলে না দম্ভ বেশিক্ষণ চলে না পশ্চিম বাংলায় উনচল্লিশ পার্সেন্ট হিন্দু বিজেপি ভোট দিয়েছে আমাদের আপিল যে হিন্দুরা ভোট দিতে যান না হিন্দু ভোট পড়ে গড়ে পঁয়ষট্টি থেকে আটষট্টি শতাংশ তিরিশ থেকে বত্রিশ পার্সেন্ট হিন্দু ভোট দিতে যান না দশ পার্সেন্ট হিন্দু যদি এর মধ্যে এসে ভোটটা শুধু দিয়ে যান অন্য রাজ্যে থাকেন বিদেশে থাকেন ভোটের সময় বাংলাটাকে বাঁচানোর জন্য হিন্দুদের বাঁচানোর জন্য হিন্দুদের দেবদেবী মন্দির বাঁচানোর জন্য মুথাবাড়ীর মতো ঘটনা আর যাতে না হয় তাহলে উল্টে যাবে আর কাউকে লাগবে না আজকে হবে একটা সন্ধ্যার আপনার এবং প্রধানমন্ত্রী ছবি দিয়ে রাম নবমীর পোস্টার হচ্ছে তাহলে কি বাকি নেতাদের জন্য গুরুত্ব নেই আপনাদের ওটা রাজনৈতিক পোস্টার নয় আমি যে মন্দিরের আমি অনেক মন্দিরের সভাপতি সংkhanand মন্দিরের সভাপতি মন্দিরের তহবিল থেকে আমরা ব্যানার বানিয়েছি গোটা পৃথিবীর হৃদয় হৃদয় হিন্দু সম্রাট যিনি প্রধানমন্ত্রী না হলে রাম মন্দির হতো না তাই হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র ছবি আমরা দিয়েছি যিনি কেদারধাম বানিয়েছেন কাশীধাম বানিয়েছেন মহাকাল উজ্জয়িনী বানিয়েছেন যিনি তিনশো সত্তর তুলে দিয়েছেন কাশ্মীরের হিন্দু পণ্ডিতদের বাঁচিয়েছেন যিনি আফগানিস্তান থেকে হিন্দু শিখ জৈন তাদেরকে দেবী শক্তি ফোর্স করে ভারতবর্ষে এনে তাদের প্রাণ বাঁচিয়েছেন আর আমি মন্দির কমিটির সভাপতি হিসেবে আমার শুভেচ্ছা আছে এটা রাজনৈতিক ব্যানার নয় মন্দিরের তহবিল থেকে এই ব্যানার বানিয়েছি সেখানে ভগবান রামচন্দ্রের ছবি যেমন থাকবে বর্তমানে গোটা পৃথিবীর হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদীর ছবি ছাড়া কখনও হিন্দু ব্যানার সম্পূর্ণ হতে পারে না তাই দেওয়া হয়েছে সিম্পল আপেল রামনবমী পালন করুন পুলিশের বাধা উপেক্ষা করে জিহাদির চোখ রাঙা উপেক্ষা করে ব্যাপকভাবে রামনবমী পালন করার জন্য আমি যে মন্দিরগুলো সভাপতি আছি তার একটি মন্দির থেকে আমি আপিল করি ঘটনায় যখন বিজেপির ব্যানার থাকবে

ওনার নামটা অজিত চৌধুরী বলেই তো বহরমপুরে ভোট পেলেন না ইউসুফ পাঠান ভোট পেয়ে উনি যে কটা ভোট পেয়েছেন বহরমপুরে হিন্দুদের ভোট পেয়েছেন ওই জন্য ডাক্তার নির্মল সাহা জিততে পারেনি